আমি বলি আজকের ভিডিওটা কিন্তু কোনো ডেলি ব্লগ বা ডেলি লাইফস্টাইল ভিডিও নয়, আজকের ভিডিওটা সম্পূর্ণই আলাদা। হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ভিডিওটা একদম পুরোটাই ন্যাচারাল, মানে প্রাকৃতিক। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা অনেকেই ভাবছো কি ব্যাপার, শুধুমাত্র গাছপালাই কেন রয়েছে? আসলে এটা আমাদের বাগান। তো আমাদের বাড়ি থেকে সামনেই রয়েছে একটা বিরাট বড় বাগান, প্রায় 1.5 বিঘে এরিয়া নিয়ে এই বাগানটা পুরোটাই হচ্ছে আমাদের। আমার বর এসেছিল শ্বশুরমশাইয়ের সঙ্গে বাগানে কয়েকটা জিনিস নিতে, তো তখন এসেই ভিডিওটা করেছে। তো অনেক দিনই ছিল গ্যালারিতে আমার ভিডিওটা করাই ছিল, তো ভাবলাম পোস্ট করব করব করে আর করা হয়ে ওঠে না। ভাবলাম যে এরকম ভিডিও কি পোস্ট করব। তারপর দেখছি না কেন করব না, সব কিছুই যখন শেয়ার করি আমাদের এটাও কেন না শেয়ার করি, তাই না বলো? তো দেখো বাগানে এসে কিন্তু তোমরা চারিদিকে শুধু দেখতে পাবে সবুজ আর সবুজ, তাই না? তো অনেকেই সবুজ ভীষণ পছন্দ করো, এরকম প্রাকৃতিক পরিবেশ। আর আমাদের এই বাগানটা যেহেতু অনেকটা বড়, মানে ভিডিওর মধ্যে তো নিয়ে আসা এতটা সম্ভব না, অনেকটাই বড়। তো দেখো এখানে শ্বশুরমশাই রয়েছে, দেখো সবজি এবং অনেক গাছপালা লাগিয়েছে, তো তার মধ্যে থেকেই কয়েকটা সবজি তুলতে এসেছে। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখো। আর এখানে জানো তো দারুচিনি গাছ, তারপর আরও অনেক অনেক ধরনের গাছ রয়েছে একদম নিত্য নতুন। আর এই যে দেখো ওল গাছ, এগুলো সব লাগানো হয়েছে জানো। যেমন ধরো আছে ওল গাছ, তারপরে পালং শাক, পনকা শাক, পুঁই শাক, তারপরে অনেক রয়েছে হলুদ, তারপর তোমার উচ্ছে, কলা গাছের তো অনেক রয়েছে, নারকেল গাছ, আর যেটা সব থেকে বেশি রয়েছে সেটা হচ্ছে বাঁশ গাছ। <laughs> কারোর যদি বাঁশ লাগে বলবে। হ্যাঁ, বাগানের মাঝখানে রয়েছে একটা পুকুর। হ্যাঁ, পুকুরটাও আমাদের, তবে এখনও সেখানে খুব একটা মাছ চাষ করা হয়নি, তবে টুকিটাকি কয়েকটা মাছ আছে। অনেকেই আছে এখানে আশেপাশে যারা মাছ ধরে আর কি, তারা বাড়িতে নিয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো ওল গাছগুলো কিন্তু সেই হয়েছে, তাই না বলো? প্রচুর ওল হয়েছে, তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, আমি প্রথমেই বলি ভিডিওটা কিন্তু আজকেকার করা নয়, কয়েকদিন আগেকার করা। আর এই যে দেখো আমার বর কি ভিডিও করে এনেছে, দেখো ফড়িং দেখাচ্ছে। অ্যাকচুয়ালি ও না এসব মানে প্রাকৃতিক জিনিস না ভীষণ ভালোবাসে, আর ও ছবি তুলতে খুব ভালোবাসে। তো সেই জন্য ও চারিদিকে যা পায় না, যেমন এই মাকড়সা এসে এগুলো এত সুন্দর সুন্দর করে ছবিটা তুলে নিয়ে আসে জানো, আর ও ওসব খুব ভালোবাসে। তো যাই হোক, সজনে গাছ দেখো রয়েছে। তো তোমাদেরকে যেটা বলছিলাম, তেজপাতা গাছ, তারপরে পান গাছ, আখ গাছ, আরও অনেক অনেক, এত গাছের আমার নামও মনে নেই। দেখো পেঁপে গাছ, তারপরে তোমার ডালিম গাছ, আম গাছ, পেয়ারা গাছ, তারপরে ওটা কি ফল বলে, সবেদা গাছ, তারপরে দেখো আমাদা, আরও অনেক অনেক ধরনের গাছ লাগানো আছে। মানে পুরো বাগানটাতেই গাছ লাগানো আছে অনেক রকমের। এত গাছ লাগানো আছে যে আমার নামই মনে নেই। আর এই যে দেখো কত হলুদ লাগিয়েছে দেখতে পাচ্ছ, আর এইগুলো হচ্ছে আমাদা গাছ। তো অনেক কিছুই লাগানো হয়েছে। তার মধ্যে হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টা গাছও লাগানো রয়েছে জানো। তবে জানো তো এত বাঁদরের উৎপাত হয়েছে। আর ওই যে দেখো ওটা হচ্ছে কুল গাছ। আর জানো তো যেটা বলছিলাম, বাঁদরের এত উৎপাত হয়েছে, কয়েকদিন আগে এক বাঁদর এসে আমাদের না কলা গাছগুলো সব নষ্ট করে দিয়ে গেছে জানো। যেমন একটা কলা তো মানে এখনও পর্যন্ত পাকেও নি, খুবই ছোট, পুষ্টিই হয়নি, সেটাকে এমন ভেঙে দিয়েছে যে কলার ফুল সমেত একদম পড়ে গেছে। তো কী আর করা যাবে, মাঝে মাঝে এরকম বাঁদর আসে আর সব কিছু উৎপাত করে নষ্ট করে দেয় জানো।
এই যে তোমাদেরকে একটু আগে বললাম না যে বাঁদরে এসে নষ্ট করে দিয়ে গেছে, এই যে দেখো কলার ফুলটা এখনও পর্যন্ত কলাও লেগে রয়েছে দেখো গায়ে। কিন্তু কি করব বলো, মানে এত বাঁদরের উৎপাত হয়েছে। আর এই যে দেখো কত নারকেল গাছ, কিন্তু দুর্ভাগ্যবশত নারকেল খুব কমই পাই, কারণ সামনেই রয়েছে আমাদের পুকুরটা, তো সেই পুকুরের মধ্যেই নারকেলগুলো পড়ে যায়, খুব কমই আমাদের বাড়িতে আসে। তবে একবারই যে আসে না সেটা না, বাড়ির একটা নারকেল গাছ থাকা মানে অনেকটাই ভালো লাগে, তাই না বলো? আর আমাদের বাড়িতে না নারকেল আমরা সবাই অনেক ভালো খাই। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। জানি জানি আজকে ভিডিওটা অনেকেরই হয়তো ভালো লাগবে না, কারণ তোমরা আমার ডেলি ব্লগ দেখেই অভ্যস্ত, এরকম ধরনের ভিডিও আমি দিই না। কিন্তু কি করব বলো, ভিডিওটা বরমশাই এত কষ্ট করে তুলে নিয়ে এসেছে, যদি তোমাদের সঙ্গে শেয়ার করতাম ওর অনেক কষ্ট হতো। আর ও না আমাকে বারবার বলেছে যে এই ভিডিওটা কিন্তু তুমি অবশ্যই পোস্ট করো। তো যাই হোক, ওর কথা শুনে কিন্তু আমি পোস্ট করিয়ে দিলাম। হ্যাঁ জানি আজকে কোনো ডেলি ব্লগ নয় বলে তোমাদের অনেকেই হয়তো ভিডিওটা দেখতে একটু খারাপ লাগবে। যাই হোক, কিছু করার নেই, কাল থেকে অবশ্যই তোমাদের সঙ্গে আবার ডেলি ব্লগ শেয়ার করব। এই যে দেখো বাগানে শুধুমাত্র যে গাছপালারই ভিডিও করে এনেছে তা কিন্তু নয়, দেখো এখানে ফড়িং, মাকড়সা, প্রজাপতি আরও কত কিছুর যে এক্সপেরিমেন্ট করে নিয়ে এসেছে বাগানে তার নেই ঠিক। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। জানি জানি তোমাদের ভালো লাগেনি, তাও বলবো একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাদের ভিডিও করার উৎসাহ অনেক কিন্তু বাড়িয়ে দেয়। যাই হোক, আজকের মতো তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে তোমাদের জন্য নতুন কোনো একটা ভিডিও বা নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, একটা কথা, আচ্ছা তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই জানিও তো। আমাদের এখানে কিন্তু খুব একটা ঠান্ডা এখনও সেরকম পড়েনি। অনেক বকে ফেললাম, আজকের মতো তাহলে টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।